আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি। প্লিজ ভাই, এই ভিডিওটাতে টান দেবেন না। দেখুন, আমরা এই পৃথিবীতে যারাই আছি বিভিন্ন সমস্যাতে আছি, আমাদের দোয়া অনেক সময় কবুল হচ্ছে না। প্রিয় ভাই, আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, আপনি কি চান যে মহান রাব্বুল আলামিনকে আপনি একটা নাম দিয়ে ডাক দিবেন আর সাথে সাথে সেই মহান রাব্বুল আলামিন আপনার দিকে ফিরে তাকান? যদি আপনি এটা চান, প্লিজ প্রিয় ভাই, এই ভিডিওটাতে টান দেবেন না। আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি আপনাকে সেই দোয়াটা আসলে কি। দেখুন প্রিয় ভাই, আপনি যত বড় সমস্যাতে থাকুন না কেন, হাজারো সমস্যা আছে আপনার জীবনে, সমস্যা আমারও আছে। এই পৃথিবীতে আমরা যারাই এসেছি আমাদের সমস্যা আছে। তবে সেই সেই সমস্যা নিয়ে আমাদেরকে হতাশ হওয়ার, অস্থির হওয়ার কোনো কারণ নেই। আমি একটি আমল আপনাকে বলে দিচ্ছি, এই নামটি ধরে যদি আপনি মহান রাব্বুল আলামিনকে একবার ডাক দেন, বিশ্বাস করুন ইনশাআল্লাহ তাআলা যদি আপনি অন্তর থেকে বিশ্বাস রেখে ডাক দিতে পারেন, সাথে সাথে আপনার ডাকের জবাব মহান রাব্বুল আলামিন দিবেন। সেই নামটি হলো ইয়া আরহামার রাহিমিন। আবারও বলে দিচ্ছি আপনাকে, ইয়া আরহামার রাহিমিন। এই নামটা যদি অন্তর থেকে কোনো মানুষ মহান রাব্বুল আলামিনকে ডাক দিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে কিছু চায়, বিশ্বাস করুন তার চাওয়া এবং পাওয়া সব কিছু সাথে সাথে মহান রাব্বুল আলামিন কবুল করে নেবেন, তার জীবনের সকল সমস্যা দূর করে দেবেন, তার জীবনটাকে সফল করে দেবেন। তাই প্রিয় ভাই, আমি আপনার কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটা যত বেশি সম্ভব আপনি শেয়ার করুন, যাতে করে সকল মুসলমানের কাছে পৌঁছে। আজকের মতো এখানেই রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।